পুরাতনের থেকেও কম দামে নতুন গাড়ি, নতুন মানে রিকন্ডিশন, যে গাড়ি জাপানে চলছে বাংলাদেশে চলে নাই, 20-এর মডেলের প্রিমিও আজকে পাবেন 35 লক্ষ প্লাস, 36 লাখের নিচে, একদম আনরেজিস্টার্ড নতুন গাড়ি। যদি মাইলেজ বলি 27,000, জাপান এর অরিজিনাল মাইলেজ হচ্ছে 27,000 কিলোমিটার। আর আজকে যে ভিডিওটা লাইভ যারা মিস করবে এরা শুধু আফসোস করবে আর আফসোস করতেই থাকবে। আর যাদের টাকা রেডি আছে দ্রুত ফোন করে বুকিং দেন, এইসব গাড়ি টেস্ট করার কিছু নাই। আনরেজিস্টার্ড ইউনিট মানে হচ্ছে জাপানে চলা গাড়ি, বাংলাদেশে এখনো রেজিস্ট্রেশন হয় নাই, চলেও নাই। এবং অনেকদিন পরে জেবি অটোতে আজকে আসছি, জাবের বাইকে ছাড়াই বড় ধামাকা। আমার বসে নিয়ে আসছে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই গাড়িটা আপনি 35,80,000 টাকায় দিবেন, 20-এর মডেল, 2020-এর মডেল গাড়ি 35 লাখ 80।
2020 মডেল,
কথা ঠিক থাকবো না ঘুরাইবেন?
100% ঠিক, 100% টাকা টাকা দিয়ে দিব।
শিওর? টাকা নিয়ে এলে দিয়ে দিবেন তো? ওকে, চলেন দেখি। প্রিমিও 2020-এর মডেল, পোর্ট থেকে সরাসরি চলে আসছে জেবি অটোতে, এবং এই গাড়িটা আপনারা কিনতে পারবেন মাত্র 35,80,000 টাকায়।
ইমার্জেন্সি ব্রেক, পার্কিং সেন্সর আছে।
পুরান গাড়ি কিনতে গেলে এখন 36 লাখ টাকা দিয়ে পাবেন কিনা জানি না প্রিমিও, বাট নতুন গাড়ি আনরেজিস্টার্ড অকটেন দিবেন, গাড়ি পাবেন মাত্র 35 লাখ 80-তে। ব্যাগডালা খোলেন। আর আরেকটা আছে কম দামের এক্সিও, তেলের গাড়ি যাদের দরকার, এটার মডেল হচ্ছে 2019, 20-এর প্রিমিও, 19-এর এক্সিও, এটা তেলের গাড়ি, সাথে আবার পুশও আছে।
এই যে ব্যাগগুলো খুলছি।
কি আবার কি ওটা রিমোটে ব্যাগডালা খোলে?
হ্যাঁ,
আচ্ছা যাক, খুলছেন খুলছেন, আমি একটু পিছনটা দেখা দেই। আনরেজিস্টার্ড গাড়ির পিছন দেখানো বোকার বোকার কাজ। এটা পিছনে কি দেখাবো বলেন তো? এই গাড়ি বাংলাদেশে চলে নাই। যদি কেউ প্রিমিও 20-এর মডেল কিনতে চান, বাজেট থাকে 36 লাখের নিচে, তাহলে আপনি সরাসরি জেবি অটোর নাম্বারে ফোন দিয়ে এখনই চলে আসেন। যদি লেট করেন, মিস করেন, দ্বিতীয় পিস দেওয়া সম্ভব না। এবং কেউ যদি প্রমাণ করতে পারেন এই গাড়ি তেলে আরে গ্যাসে চলছে, গ্যাস হয়েছে কখনো না?
আর গ্যাস পাইব কই? গ্যাস পাইব কই?
জাপানেও যদি গ্যাস করে থাকে কেউ,
জাপানে কি গ্যাস করে মনে হয় না।
আমি জানি না, তবে 100% না কোটি পার্সেন্ট গ্যারান্টি অরিজিনাল তেলের গাড়ি এবং আপনার আনরেজিস্টার্ড ইউনিট, মডেল 2020, রেজিস্ট্রেশন হবে 25। এই গাড়িটা যদি মিস করেন দ্বিতীয় পিস আমাদের কাছে নাই, দুঃখিত। এবং এই গাড়িটা আজকে 35,80,000 টাকায় কিনতে পারবেন, যেটা একেবারেই অবাস্তব, একেবারেই অসম্ভব। ইমার্জেন্সি ব্রেকিং, তারপর প্রজেকশন লাইট, এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি, পার্কিং সেন্সর, বডিতে সেন্সর।
পার্কিং সেন্সর,
ইঞ্জিন রুমটা একটু খোলেন মিতা, আরে মিতা বলে। ওকে, আমরা আছি জেবি অটোতে। আর জেবি অটোতে কিন্তু আপনাদের অলওয়েজ আমরা বলি যে এখান থেকে গাড়ি নিবেন তো নাকে তেল দিয়ে ঘুমাইবেন। খোলেন ব্যানার খোলেন।
সরিষার তেলটা ঘুমাইবেন।
ভাই এত কমে কেমনে দিচ্ছেন আমি জানি না, ভিতরে তো 1 কেজি হবে মাটি।
এখনো আমি অন্তরে ধইও নাই।
জাপানের ধুলা, এগুলা জাপানি ধুলা দেখেন, একদম জাপানের ব্যাটারিটাও আছে সাথে। এবং আপনার হিটপ্রুফটা দেখেন। যারা নতুন 20-এর প্রিমিও বাজেটের জন্য কিনতে পারেন না, আমি বলবো এটা নেন। 20 মডেলের প্রিমিও 35,80,000 টাকা, এবং একেবারেই অবাস্তব, মানে এটা শুধু জেবি অটোর দ্বারাই সম্ভব। এবং জেবি অটো কারণ বাজার ওয়াসা ভবনে আজকে যারা আসবেন স্বপ্ন পূরণ হবে কল্পনার চেয়েও কম দামে।
কি এটা লাল পানি, জাপানি পানি।
একদম লাল পানি, জাপানি পানি।
আচ্ছা, এটা কিন্তু ওয়াশ পলিশ কিছু করা হয় নাই, একদম পোর্ট থেকে যেভাবে আসে গাড়ি ধুলাবালি সহ ওইভাবেই আছে। পিছনের হিটপ্রুফটা একটু দেখাইলে বুঝবেন। এই দেখেন,
এটা রাতে ভোরে আসছে।
হ্যাঁ আজকে ভোরে আসছে। দেখেন পিছনের হিটপ্রুফ কভারটা একদম নতুন। যদি কেউ গ্যারান্টি চান, আমি বলবো এই গাড়ি নিয়ে 10 বছর চালান, কিচ্ছু হবে না। 10 বছরেও একটা আনরেজিস্টার্ড প্রিমিও আপনি বাংলাদেশে চালিয়ে কিচ্ছু করতে পারবেন না। মডেল 2020, রেজিস্ট্রেশন হয় নাই, আনরেজিস্টার্ড ইউনিট, 27,000 মাইলেজ। এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি, এটা বলার আসলে অপেক্ষা রাখে না। প্রিমিও কিন্তু আনরেজিস্টার্ড তেলেরই হয়। সো সিলভার কালারের এই গাড়িটা আজকে আপনি অনলি 35,80,000 টাকা নিতে পারবেন। একই মানে ভাবে আপনি এক্সিও যদি তেলের গাড়ি খুঁজে থাকেন, 19-এর মডেল আনরেজিস্টার্ড ইউনিট, এটাও কিন্তু আপনার আনরেজিস্টার্ড এবং তেলের গাড়ির সাথে পুশ স্টার্ট পাবেন, প্রজেকশন লাইট, ইমার্জেন্সি ব্রেক পাবেন।
এটা 2019 নন হাইব্রিড, এটা পুশ স্টার্ট। এটা আমি ইঞ্জিনটা দেখা দিই।
একটু ইঞ্জিন রুমটা দেখান। এই গাড়িটার প্রাইসও কিন্তু অবাক করা দাম আজকে, অনলি 25,80,000 টাকা। তেলের গাড়ি, মডেল 2019, পুশ স্টার্ট, অনলি 25 লাখ 80। এটাও কিন্তু আপনার জাপানি ব্যাটারি। এটা মনে হয় আবার একটু ওয়াশ করা, হ্যাঁ এটার মধ্যে ধুলাবালি নাকি।
এটা না, কিচ্ছু করে না, একদম কিচ্ছু করে না, ধুলাবালি না। এটা
দেখেন নতুন দুইটা গাড়ি আজকে দিয়ে দিব একদম পুরানের দামে, 25,80,000 টাকায় আপনি পাচ্ছেন একটা এক্সিও পুশ স্টার্ট গাড়ি, তেলের গাড়ি, মডেল 2019। এই যে এখানে একটু ধুলা আছে, হ্যাঁ একটু ধুলা আছে, দেখছেন।
এই যে ধুলা আছে, হ্যাঁ এই যে ধুলা আছে।
মানে আজকে যেই রেটে আপনার এক্সিও এন্ড প্রিমিও গাড়ি দেখাইলাম, এরকম গাড়ি যেন ভবিষ্যতে আরো কিছু দিতে পারে জেবি অটো, এটা আমার জন্য আমার থেকে রিকোয়েস্ট থাকবে। তবে আজকের লাইভ দেখে মিস করলে দুই পিস, দ্বিতীয় পিস মনে হয় না সম্ভব হবে দেওয়া।
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস,
না, বাংলাদেশ চ্যালেঞ্জ না, এটা জাপানেও চ্যালেঞ্জ। এই প্রাইসে আপনি এখন জাপান থেকে আনলেও আনতে পারবেন না।
আনতে পারবেন না।
সো টাকা রেডি থাকলে এখনই অ্যাডভান্স বা বুকিং করে ফেলতে পারেন।
এটা কিন্তু নন হাইব্রিড, বারবার বলে দেন, হাইব্রিডের দামে নন হাইব্রিড দিচ্ছি।
হ্যাঁ, তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি, হাইব্রিডের দামে তেলের গাড়ি, এক্সিও আনরেজিস্টার্ড 2019,
হ্যাঁ, 19-এর আন্ডারস্টার হাইব্রিড কিনতে গেলে 25 লাখ টাকা লাগে,
রাইট। তাহলে আমরা আপনার 19-এর মডেল তেলের গাড়ি দিচ্ছি অনলি 25,80,000 টাকায়।
25-80,
প্রাইসগুলা কিন্তু একদম ফিক্সড। দেখেন এখনো পর্যন্ত পোর্টের স্টিকারগুলো সব গাড়ির মধ্যে লাগানো, লেখা জোখা এখনো মুছি নাই।
100% fix.
আপনি আইসা গাড়িটা কনফার্ম করেন, এরপর আমরা মুছে দিব। এই যে পুশ, দেখেন পুশ স্টার্টের গাড়ি। যদি কেউ এক্সিও পুশ স্টার্টের তেলের গাড়ি চান তাহলে এখনই জেবি অটোর দিকে রওনা দেন। ব্যাগডালা খোলেন, প্রত্যেকটা লাইট গ্লাস জাপান যেভাবে ফ্যাক্টরি থেকে লাগাইছিল ওইভাবেই আছে। এক্সিও তেলের গাড়ি অনেকেই খোঁজেন, 19-এর মডেল আমার মনে হয় 25 লাখ 80-তে কেউ দিতে পারবে না। তেল, ইয়েস অকটেন, একজন লেখছে octane, 100% octane, মানে নন হাইব্রিড গাড়ি, তেলের গাড়ি।
Yes, non hybrid, non hybrid
কেমনে জেবি অটো দিতেছে আমি নিজে জানি না, তবে এইভাবে আমার মনে হয় আরেক পিস চাইলে ওনারা দিতে পারবে না।
না, আমি আর দিতে পারবো না আসলে তো
একদম মানে কি বলবো, মাথা নষ্ট করা দাম। পিছনের ফোম টোম দেখেন, এগুলো সব এখনো নতুন। এই যে আপনার হাওয়ার মেশিন এখনো খোলেই নাই। এবং যে এই গাড়িটা কিনবে সে মিনিমাম বাজারের প্রাইস থেকে আমার মনে হয় কমপক্ষে 2-3 লাখ টাকা কমে নিতে পারবে।
2 লাখ জিতবে। হ্যাঁ জিতবে।
একটু দেখেন এই টুলসগুলো মনে হয় জাপানেও খোলা হয় নাই। অরিজিনাল তেলের গাড়ি, অকটেন দিবেন, নন হাইব্রিড ইউনিট। এক্সিও গাড়িটার প্রাইস পড়বে 25,80,000 টাকা। আর আপনার প্রিমিও গাড়িটার দাম পড়বে হচ্ছে 35,80,000 টাকা। এটা হচ্ছে 20-এর মডেল আর এটা হচ্ছে 2019-এর মডেল।
19-এর মডেল।
আপনার নামেই রেজিস্ট্রেশন হবে, তবে ব্যাংক লোন হবে কিনা এটা বইলে আজকে কেউ দুঃখ দিয়েন না, কষ্ট দিয়েন না।
কারণ যেই প্রাইসে দিচ্ছে ব্যাঙ্গালোর করতে এক মাস সময় লাগে, 15 দিন সময় লাগে,
জি, ক্যাশ টাকার গাড়ি ক্যাশ টাকায় নেন এবং গ্যারান্টি দিলাম যেই প্রাইসে আজকে দিছে এই প্রাইসে সম্ভব না।
সম্ভব না।
একজন লিখছে সৌদি আরব থেকে দেখছি, thank you ভাইয়া, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অলওয়েজ আপনাদেরকে ভালো ভালো প্রাইসে ভালো গাড়ির সন্ধান দিতে পারি। আর এই
এবং প্রত্যেকটা গাড়িতে অ্যালয় আছে,
দুইটা গাড়িতেই আপনার অ্যালয় রিম, মানে একেবারে ভাই এখানে আবার তালিকা ও না সরি কস্টিপ, এই দুইটা গাড়িতেই আপনি পাবেন মার্কেটের সর্বশ্রেষ্ঠ দাম।
নিউ অ্যালয়, সর্বশ্রেষ্ঠ দাম,
20-এর প্রিমিও পুরান কিনতে গেলে যেই দাম লাগে দেখেন 35 লাখ 80-তে আপনাকে আনরেজিস্টার্ড নতুন গাড়ি দিয়ে দিলাম। সো এইটা নিয়ে যদি কারো ডাউট থাকে যে এটা বাংলাদেশে ইউজ হয়েছে, তাকে চ্যালেঞ্জ করলাম, 1000 কোটি পার্সেন্ট গ্যারান্টি যে এই গাড়ি বাংলাদেশে ইউজ হয় নাই, শুধু পোর্ট থেকে আপনার শোরুম পর্যন্ত আসছে।
চ্যালেঞ্জ করা যাবে।
মাইলেজ আছে 27,000।
27,000 অরিজিনাল মাইলেজ, অরিজিনাল মাইলেজ দেখে দেন,
মাইলেজটা কি দেখাই দিব? অরিজিনাল মাইলেজ হচ্ছে আপনার 27,000 কিলোমিটার এবং পোর্ট থেকে আপনারা যেভাবে আসছে ওইভাবেই পাবেন। অনলি 35-80-তে 20-এর মডেল প্রিমিও। আজকে লাইভ লম্বা করবো না, শর্ট টাইমে শেষ করে দিচ্ছি, কারণ আনরেজিস্টার্ড গাড়ির দেখানোর কিছু থাকে না, যেরকম আসছে জাপান থেকে ওই রকমই আছে।
নতুন তো নতুনই।
আর এইটা হচ্ছে আনরেজিস্টার্ড 19-এর মডেল তেলের গাড়ি এক্সিও, পুশ স্টার্ট দেখাই দিছি, প্রজেকশন লাইট, ইমার্জেন্সি ব্রেক আছে। গাড়ির দাম 25,80,000 টাকা। সো দুইটা গাড়ি বেস্ট অফ the best প্রাইসে আপনারা পাবেন জেবি অটো কারওয়ান বাজার ওয়াসা ভবনের উল্টা পাশে আর স্টার হোটেলের পাশে।
পাশে।
চলে আসেন, মাইলেজটা দেখাই দিই। এই দেখেন 27,000 কত, 27,854 কিলোমিটার চলছে। সো আমার বিশ্বাস আজকে যদি প্রিমিও আপনি মানে মিস করেন তাহলে সারা বাংলাদেশ ঘুরবেন, যত শোরুম আছে এখনই ফোন দেন, ফোন দিয়া প্রাইস জিজ্ঞেস করেন, সম্ভব না। পুরান গাড়ি হইলে হয়তো বুঝতাম যে মালিক হয়তো বিদেশ চলে গেছে বা বিদেশে চলে গেছে, এজন্য হয়তো দাম কম, বাট এগুলা কিন্তু এখনো রেজিস্ট্রেশন হয় নাই, আপনি কিনলে আপনার নামে রেজিস্ট্রেশন হবে। সো এই প্রাইস দুটা কেমন লাগলো কমেন্টসে জানায়েন। জামের ভাই নাই, আজকে জিত করে এমন প্রাইস দিলাম যেন জামের ভাই দেশের বাইরে থেকেও আফসোস করে, হ আইসা যেন দেখে গাড়ি সব সেল।
আইসা হাজারই দেখে যাবে গাড়ি সব সেল করে।
তবে দুইটা গাড়ি কিন্তু আজকেই বিক্রি হয়ে যাবে। আমার মনে হয় মানে এই প্রাইসে এর আগে আমি কখনো ভিডিও করিও নাই।
আমাদের পাশে একটা হ্যাভেল জোলিয়ন আছে, এটা 2021-এর মডেল, 1500 সিসি এসইউভি, এটা ফুল প্যানোরামিক সানরুফ এবং সিট পাওয়ার।
হ্যাভেল জুলিয়নের মডেল কত? 21, 21-এর মডেল। এটা কিন্তু লাক্সারি গাড়ি।
হ্যাঁ,
আপনি হ্যাভেল জুলিয়ন যদি মানে কিনতে চান, এই কালারটা মেবি আপনার খুব কম আছে মার্কেটে। কালারটা exceptional, full loaded, full panoramic sunroof, moonroof, 360 camera, seat power, আর 1500 সিসি টার্বো, টিপটনিক গিয়ারও আছে।
প্যাডেল শিফটিং, 20,000 নিচে মাইলেজ,
মাইলেজ কত?
20 নিচে।
আচ্ছা, 20,000 কিলোমিটারের নিচে মাইলেজ। সো এই গাড়িটাও অ্যাভেলেবল আছে। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা 33 লাখ, 33, 33 লাখ।
হ্যাঁ, সাড়ে, ও আচ্ছা, 33 লক্ষ টাকা হলে হ্যাভেল জুলিয়ন পাবেন। তো এই গাড়িটা এবং এই গাড়িটা এবং এই গাড়িটা, তিনটা গাড়ি কিন্তু আপনার খুব সুন্দর।
আমাদের চারটা হ্যারিয়ার আছে, হ্যাঁ, 15, 17, 14, 14।
হ্যারিয়ার। আচ্ছা আসেন, অনেক গাড়ি আছে, এই যে এমজি গাড়ি আছে, কম টাকার সানরুফওয়ালা গাড়ি আছে, বাজেট কম থাকলে এটার দাম যেন কত?
আপনারা যাদের হ্যারিয়ার দরকার তারা আসবেন। এলেনটা আছে, এটা দাম হচ্ছে 13 লাখ 80।
13,80,000 টাকা। আজকে যারা বলবেন কমেন্টসে যে দাম বেশি, আসলে আপনারা একটু বোঝেনি বেশি দাম বেশি যদি মনে হয় আপনি একটু চেক করেন।
আবার আপনি ওই 13 লাখ টাকায় গ্রেস আছে 16,
20-এর মডেলের প্রিমিও আনরেজিস্টার্ড, একদম লো প্যাকেজের গাড়িও যদি হয় তাও দেখেন আপনি এই প্রাইসে পাবেন না।
এই পেজে পাবেন না।
আপনি একটু খোঁজেন, বেস্ট প্রাইস দিয়ে গেলাম, বাকিটা আপনারা আইসা দেখেন। আর একটা গ্রেস গাড়ি আছে, হোন্ডা গ্রেস 16-র মডেল, ব্ল্যাক কালার, এটা লোন করা আছে।
16, 22-এর রেজিস্ট্রেশন,
আপনি 13 লাখ টাকার মতো ক্যাশ পেমেন্ট দিলে গাড়িটা নিতে পারবেন, বাকি টাকা আপনি আস্তে আস্তে দিবেন, বাট ব্যাংক লোন করা আছে।
লোন করা আছে। হ্যাঁ, ইয়া কিস্তিও কম, 27,000 টাকা কিস্তি।
মাসে 27,000।
ইএক্স প্যাকেজের গাড়ি।
মোটামুটি শেষ আজকের।
হ্যাঁ, ওই দেখা দেন,
আলহামদুলিল্লাহ। আমরা ওই যে হ্যারিয়ার আছে ওনাদের কাছে অনেকগুলা, ওই যে ওইখানে আছে একটা 19-এর মডেল বোধ হয়, 18 মডেল সরি।
ওটা 18।
সো আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।